দুর্গাপূজা, লক্ষ্মী পুজো এবং কালী পুজোর পর এবারে সময় ছট পুজোর। আর আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব ছট পুজো উপলক্ষে ঠেকুয়ার একটা সুন্দর ঝটপট রেসিপি। আর এই ঠেকুয়াটা বানানোর জন্য চিনি, আটা এবং জলের মাপটা কিন্তু একদম পারফেক্ট হওয়া খুব প্রয়োজন, না হলে ঠেকুয়াটা হয় শক্ত হয়ে যাবে আর না হয় একদম ঝুরঝুরে হয়ে যাবে। তাই এই ভিডিওটাতে আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা অনুযায়ী প্রত্যেকটা জিনিসের সঠিক মাপ। নমস্কার, আমি piyali আর আমার চ্যানেল ভূতের রাজা দিল বরে আপনাদেরকে স্বাগত। এর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে দেড় কাপ মতো জল নিয়ে নিয়েছি। আর এই দেড় কাপ মাপের ঠিক সমপরিমাণে দেড় কাপ আমি চিনি নিয়ে নিলাম। এই চিনি আর জলটাকে খুব ভালো করে এবার আমি একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর একটা চামচ দিয়ে আমি দেখে নেব চিনির রসটা খুব ভালোভাবে আঠালো হয়েছে কিনা, না হলে আরও বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এবার এই চিনির রসটার মধ্যে দিয়ে দিলাম ছ সাতটা মতো কেসার, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর তারপর আমি জলটাকে আরও খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর চিনির রসটা একদম গাঢ় হয়ে আসলে আর জলের পরিমাণটা অর্ধেক হয়ে আসলে ঠিক সেই সময়টাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি দু কাপ মতো আটা নিলাম। আর এই আটার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো ঘি। তবে আপনারা চাইলে এই ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর এই ঘি আর আটাটাকে খুব ভালো করে বেশ কিছুটা সময় ধরে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ঘি আর আটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর হাত দিয়ে চাপ দিলে ঠিক যখন আটাটা এরকম শক্ত দলার মতো হয়ে আসবে ঠিক সেই সময় বুঝবো আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, যেমন কুচিয়ে রাখা নারকেল, কাজু বাদাম আর কিশমিশ। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ঠান্ডা করে রাখা চিনির রসটা। আর তারপর এই সবগুলোকে একসাথে ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব।
তবে অবশ্যই কিন্তু চিনির রসটা এখানে একসাথে বেশিটা ঢেলে নেব না, অল্প অল্প করে ঠিক যেটুকু লাগবে সেটুকুই নেব। আর আটাটা মাখার সময় মাথায় রাখবো, রুটি করার সময় আমরা আটাটা ঠিক যতটা নরমভাবে মাখি এখানে কিন্তু ততটা নরম মাখবো না। এখানে আটা মাখাটা একটু শক্ত হতে হবে, তাই পরিমাণ মতো এখানে অল্প অল্প করেই চিনির রসটা দিয়ে দেব। খুব ভালো করে এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার এই আটাটার থেকে ছোট ছোট লেচি করে সেটাকে ঠেকুয়ার শেপ দেব। তবে এই ঠেকুয়াটা শেপ দেওয়ার জন্য আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি এখানে খুব সাধারণ কিছু শেপ দেখিয়ে দিচ্ছি। এখানে আমার সব লেচিগুলোতেই সুন্দর করে ঠেকুয়ার শেপ দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঠেকুয়াগুলোকে অল্প অল্প করে ভেজে নেব।
ঠেকুয়াটাকে আমরা হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজবো। এখানে বলে রাখি, ঠেকুয়াটা ভাজার সময় কিন্তু এটা একটু নরম মনে হবে, তবে ভেজে কিছুক্ষণ ছড়িয়ে হাওয়ার তলায় রেখে দিলে বেশ কিছুক্ষণ পরেই এটা একদম ক্রাঞ্চি হয়ে যাবে। এখানে আমার সমস্ত ঠেকুয়া বানানো রেডি। আজকের আমার এই ভিডিওটা এটুকুই। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।